নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, তোমরা জানতে চেয়েছো যে এই গ্রীষ্মকালে মানে এই মার্চ থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত কোন কোন গাছে ফুল হয়। আজকে আমি তোমাদেরকে 15খানা গাছের নাম বলবো। সেই 15খানা গাছ থেকে তোমরা অক্টোবরের শেষ পর্যন্ত, মানে একদম মার্চ থেকে শুরু করে অক্টোবরের শেষ পর্যন্ত তোমরা খুব সুন্দরভাবে গাছের মধ্যে ফুল পাবে এবং তার পরিচর্যাও খুব সোজা। সমস্ত পরিচর্যা আমি কিন্তু ডিসক্রিপশান বক্সে link দিয়ে রেখেছি। তোমাদের যেই গাছের পরিচর্যা জানার প্রয়োজন হবে তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি 15খানা গাছের ভিডিওর সমস্ত link কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। প্রথমেই 1 নম্বরে আসছে জবা। দেখো জবা গাছের কিন্তু প্রচুর ভ্যারাইটি হয়। এগুলো দেখো সব জবা গাছ। এই যে এইটা এইটা এইটা, এগুলো এই লাইনে যত গাছ দেখতে পাচ্ছ সবই জবা গাছ। এই জবা গাছগুলোর পরিচর্যা কিন্তু খুবই সোজা। ডেসক্রিপশান বক্সে তো link দিয়েই রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই গাছটা কিন্তু মোটামুটি এই এখন থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত তুমি দুর্দান্ত ফুল পাবেই পাবে, একদম 100% গ্যারেন্টি। জবা গাছের এত সুন্দর ফুল হয়, সেই জন্য কিন্তু জবা গাছ প্রত্যেকের বাড়িতে কিন্তু তুমি একটা থেকে দুটো অবশ্যই দেখতে পাবে। তোমরা চাইলে তোমাদের ছাদেতে এইরকম জবা গাছ তৈরি করতে পারো, খুব সুন্দর দারুণ ফুল হবে। তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা জবা, এটা হচ্ছে ঘন্টা জবা বা লণ্ঠন জবা। 2 নম্বরে রাখছি পদ্ম গাছকে। দেখো এই জলপদ্ম গাছকে কিন্তু বাড়িতে ছাদেতে তৈরি করা কিন্তু খুবই সোজা, খুব মানে অতিরিক্ত সোজা, তোমরা চাইলেই করতে পারো। দেখো এই গাছটার মধ্যে এখনই ফুল এসে গেছে। এই ধরে নাও মার্চ মাস থেকে শুরু করে একদম সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত তুমি তোমার গাছে কিন্তু খুব সুন্দরভাবে ফুল পাবে। এর পরিচর্যাও খুবই সোজা, তোমরা চাইলেই করতে পারবে। দেখো কত সুন্দর গাছের গ্রোথ দেখতে পাচ্ছ, তোমরা দেখলেই বুঝতে পারছো। আমি বলবো তোমরাও তোমাদের ছাদে অবশ্যই কিন্তু এই রকমই দু একটা পদ্ম ফুলের গাছ কিন্তু করতে পারো। অন্তত একটা করলেও কিন্তু এইরকম ফুল তোমাদের ছাদে হবে। তোমরা এই ফুল পুজোর কাজে অথবা বাড়ির ছাদের সৌন্দর্যের জন্য এই ফুল ব্যবহার করতে পারো। 3 নম্বরে আমি রেখেছি টগর ফুল গাছকে। টগর ফুল গাছের অনেকগুলো ভ্যারাইটি আছে। দেখো এটা হচ্ছে ডবল টগর, এটা দেখো সিঙ্গেল টগর, আবার মিনিয়েচার টগর হয়, অনেক রকম টগর হয়। পুজোর কাজে এবং বাড়ির ছাদের সৌন্দর্যের জন্য কিন্তু এই টগর ফুল গাছ দারুণ কাজ করে। দেখো এর পরিচর্যাও কিন্তু খুব সোজা, তোমরা চাইলে ডিসক্রিপশান বক্সে দেখে নিতে পারো এর কত সুন্দর পরিচর্যা। এই গাছটাও কিন্তু মোটামুটি আমাদের ফেব্রুয়ারি থেকে শুরু করে একদম অক্টোবর পর্যন্ত কিন্তু খুব ভালো ফুল দেয়। আমি বলবো তোমাদেরকে, তোমরাও কিন্তু অবশ্যই একটা এই টগর ফুল গাছ অবশ্যই লাগাবার চেষ্টা করো। সেটা সিঙ্গেল হোক, ডবল হোক বা মিনিয়েচার হোক, যে কোনো একটা টগর তোমরা লাগাতে পারো তোমাদের ছাদে। তাহলে কী হবে, তোমাদের ছাদেও কিন্তু খুব সুন্দরভাবে ফুল ফুটে থাকবে। 4 নম্বরে আমি রেখেছি বেলফুল গাছকে। দেখো বেলফুল গাছ কিন্তু গরমের একদম সেরা একটা ফুল গাছ। দেখো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর কিন্তু গাছের মধ্যে দেখো ফুল এসে রয়েছে। দেখো এত সুন্দর ফুল কিন্তু তুমি বেলফুল গাছে দেখতেই পাবে। তোমরাও চাইলে তোমাদের ছাদে অবশ্যই একটা বেলফুল গাছ লাগাতে পারো। দেখো একটা বেলফুল গাছে কিন্তু কত ফুল হয়ে যায়। সামান্য একটু পরিচর্যার মাধ্যমে তুমি তোমার ছাদে এইরকম বেলফুল গাছ করতে পারো। এই বেলফুল গাছ মার্চ মাস থেকে শুরু করে একদম অক্টোবর মাস পর্যন্ত কিন্তু চোখ বন্ধ করে ফুল দেয়। সেপ্টেম্বর মাস পর্যন্ত তো ফুল দেবেই দেবে নিশ্চিত। তাই তোমরা চাইলে তোমরাও কিন্তু এইরকম বেলফুল গাছ বাড়িতে একটা লাগাতে পারো। বেলফুল গাছে কিন্তু দারুণ ফুল হয়, এর গন্ধও কিন্তু দারুণ সুন্দর। 5 নম্বরে আমি রেখেছি ইউফোরবিয়া মিলি, মানে যাকে আমরা বাংলায় কাঁটা মুকুট গাছ বলি। দেখো এই গাছটা কিন্তু সারা বছরই আমার এই একই জায়গায় পড়ে থাকে এবং একই জায়গায় থেকে কিন্তু সারা বছর দারুণ ফুল দেয়। আমি অবশ্য মিশ্র সার ব্যবহার করে থাকি, তবে আমি তোমাদেরকে বলবো মার্চ মাস থেকে শুরু করে একদম অক্টোবর নভেম্বর পর্যন্ত, তুমি ডিসেম্বরেও কিন্তু এই গাছের মধ্যে খুব ভালো ফুল পাবে। আমার এখানে তো সারা বছরই আমি ফুল পেয়ে থাকি। এই গাছটার মধ্যে আশ্চর্য ব্যাপার হচ্ছে এই গাছটার কিন্তু কোনো পরিচর্যাই নেই। তুমি একবার খাবার দিয়ে বসিয়ে দাও একে, আপাতত 4 মাস 5 মাস কিন্তু এর মধ্যে কোনো খাবার দিতে হয় না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা। আর জল অতিরিক্ত কম লাগে, কম মানে অতিরিক্ত কম লাগে। তুমি যদি সপ্তাহে একদিনও জল দাও তাহলেও কিন্তু গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। এত সুন্দর গাছ, এই গাছটা ছাদে কিন্তু অবশ্যই আমার মনে হয় প্রত্যেকের করা উচিত। এবং যাদের কাছে সময় নেই হাতে, অথচ বাগান করতে প্রবল ইচ্ছা আছে, তারা কিন্তু অবশ্যই এই গাছটা কিন্তু অবশ্যই অবশ্যই করবে ছাদে। 6 নম্বরে আমি রেখেছি অপরাজিতা গাছকে। দেখো অপরাজিতা গাছ কিন্তু আমাদের মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষ থেকে শুরু করে একদম সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত খুব দুর্দান্ত ফুল দেয়। এই গাছটা কিন্তু অপরাজিতা গাছ, তোমরাও চাইলে তোমাদের ছাদে করতে পারো। সকালবেলা যে সমস্ত ফুলগুলো ফুটেছিল সব বাড়ির লোকেরা তুলে নিয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। এর পরিচর্যাও কিন্তু সম্পূর্ণ খুব সোজা, তোমরা কিন্তু তোমাদের ছাদে অথবা ব্যালকনিতে চাইলেই করতে পারো। ডিসক্রিপশান বক্সে সম্পূর্ণ link দেওয়া আছে, তোমরা দেখে নাও, দেখে নিয়েও করতে পারো। এই গাছটা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ছাদে রাখার প্রয়োজন। শুধু পুজোর কাজে নয়, পুজো ছাড়াও কিন্তু এটাও কিন্তু একটা মেডিসিনাল প্লান্ট। এর পাতাকে ফুলকে কিন্তু চায়ের মতন করে খাওয়া হয়। সেই জন্য অবশ্যই আমি তোমাদেরকে বলবো একটা অপরাজিতা গাছ কিন্তু তোমাদের ছাদে অবশ্যই রাখবে। আমাদের ভিডিওর মাঝখানে 3 বন্ধু এসে হাজির, দেখে নাও একটু তাদেরও। 1, 2 আর ওই কোণা থেকে দেখছে আমাদেরকে। তোমাদের কাছে অনুরোধ, ছাদেতে যে কোনো জীবজন্তু যখনই আসবে বা পাখি আসবে, যে কোনো পাখি আসবে, তোমরা কিন্তু তাকে তাড়াবে না। ওরাও কিন্তু কিছু আশায় আমাদের ছাদেতে আসে। যদি সম্ভব হয় কিছু খাবার দিতে পারলে দিও। 7 নম্বরে আমি রেখেছি সাদা আকন্দ। এই সাদা আকন্দ গাছের কিন্তু কোনো রকম পরিচর্যাই নেই বললে চলে। কারণ হচ্ছে আমরা আমাদের ছাদেতে যদি একবার সাদা আকন্দ গাছ লাগিয়ে দিই, ব্যাস একবার লাগালেই কিন্তু কাজ শেষ, তারপর কিন্তু খুব বেশি পরিচর্যা নেই। কখনো সখনো সময় পেলে তোমরা একটুখানি খাবার দিও, তাহলেই হবে। অথবা তোমরা যদি তোমাদের ছাদেতে সম্পূর্ণ সঠিকভাবে পরিচর্যা করে যদি আকন্দ গাছ তৈরি করতে চাও এবং আকন্দ গাছ থেকে ফুল পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে, তাতে কিন্তু সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করা আছে, তোমরা চাইলেই কিন্তু তোমরা দেখে নিতে পারো। যে সমস্ত বাড়িতে শিব ঠাকুরের পুজো হয় সেই সমস্ত বাড়িতে কিন্তু আকন্দ গাছ অবশ্যই থাকে। তোমরা শুধু আকন্দ গাছকে পুজোর কাজে লাগে এইটা ভাববে না কখনো। আকন্দ গাছ কিন্তু দারুণ একটা মেডিসিনাল প্লান্ট, মানে যেটাকে আমরা ভেষজ গুণ সম্পন্ন গাছ বলে থাকি। আকন্দ গাছ কিন্তু একটা খুব ভালো মেডিসিনাল প্লান্ট। তোমরা চাইলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের ছাদে একটা করে করতে পারো আকন্দ গাছ। 8 নম্বরে আমি রেখেছি অ্যাডেনিয়াম গাছকে। অ্যাডেনিয়াম গাছের ফুল কিন্তু দুর্দান্ত সুন্দর হয়, একে কিন্তু মরুভূমির গোলাপ বলা হয়। তাই অবশ্যই কিন্তু তোমাদেরকে একটা অ্যাডেনিয়াম গাছ লাগাতে হবে। তোমরা ভালো করে লক্ষ্য করলে অ্যাডেনিয়াম গাছটাকে দেখলে বুঝতে পারবে তোমরা, আমি ওপর দিক থেকে কাটিং করে দিয়েছিলাম এবং কাটিং করার পর কাটিংয়ের ঠিক পাশ থেকে নতুন নতুন শাখা গজাতে শুরু করে দিয়েছে। আর অ্যাডেনিয়াম গাছে যত শাখা গজাবে ঠিক ততই কিন্তু ফুল দেবে। অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে, অ্যাডেনিয়াম গাছে শুধু কিন্তু লম্বা লম্বা ডাল হলে হবে না, তোমাকে কাটিং করতে হবে সময় মতন, এবং সময় মতো কাটিং করার পর নতুন নতুন শাখা গজাবে এবং নতুন শাখাতে নতুন ফুল গজাবে। এই অ্যাডেনিয়াম গাছ ছাদেতে কিন্তু রাখা খুব সোজা, এর জলের প্রয়োজন একেবারেই কম। সেই জন্য যারা একেবারে গাছ করার জন্য সময় পাও না, একটা দুটো অ্যাডেনিয়াম গাছ তোমাদের ছাদের মধ্যে লাগাতে পারো। 9 নম্বরে আমি রেখেছি হাঁসনুহানাকে। দেখো এই হাঁসনুহানা গাছে সারা বছর কিন্তু এই গরমের সিজনে ফুল হয়। আমি কিছুদিন আগে রিপোর্টিং করেছি এবং ডালগুলো কাটাই ছাঁটাই করেছি, তাই তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু ইতিমধ্যে আমার গাছের মধ্যে কুঁড়ি এসে গেছিলো। তা সত্ত্বেও আমি কিন্তু ডালগুলো কাটাই ছাঁটাই করে গাছটাকে একটা শেপ দিয়ে রিপোর্টিং করেছি, সেই জন্য এখন তোমরা কুঁড়ি দেখতে পাচ্ছ না। এর মধ্যে খুব দারুণ সুন্দর ফেব্রুয়ারি মাসের শেষ থেকে শুরু করে অক্টোবর মাসের শুরু পর্যন্ত একদম দারুণ ফুল হয়। তোমরা চাইলে অবশ্যই একটা হাঁসনুয়ানা গাছ তোমাদের ছাদের মধ্যে করতে পারো। হাঁসনুয়ানা গাছের মজা হচ্ছে এইটা যে এত সুন্দরের গন্ধ, মানে সুগন্ধ এত সুন্দরের, যার জন্য কিন্তু বাড়িতে যদি তুমি একটা হাঁসনুয়ানা গাছ লাগাও তাহলে কিন্তু আশেপাশে থেকে লোকজন তোমাকে অবশ্যই জিজ্ঞেস করবে বাড়িতে কি গাছ লাগিয়েছেন যে এত সুন্দর গন্ধ ভেসে আসছে। তোমরা অবশ্যই কিন্তু একটা হাঁসনুয়ানা গাছ বাড়িতে লাগাতেই পারো এই গ্রীষ্মের জন্য। 10 নম্বরে রাখছি আমি কাগজ ফুল গাছকে। যাদের খুব সময়ের অভাব, গাছের প্রতি অগাধ ভালোবাসা থাকা সত্ত্বেও পরিচর্যা করার সময় পান না, তাদের জন্য আমি বলবো যে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এরকম একটা কাগজ ফুলের গাছ লাগাতে পারো। কাগজ ফুলের গাছের মধ্যে অনেক সুন্দর ব্যাপার হচ্ছে যেটা, যে এর মধ্যে জল একেবারে কম দিতে হয়, আর জল কম দেওয়ার জন্য কিন্তু গাছের মধ্যে খুব ভালো ফুলগুলো দাঁড়ায়। অতিরিক্ত জল কম হয়ে গেলে গাছের ফুল ঝরে যেতে পারে, কিন্তু ব্যালেন্স করে যদি আমরা জল দিই তাহলে কিন্তু গাছের মধ্যে ফুল থাকবে, গাছ ভর্তি। পেশাগত কারণের জন্য আমি এখনও গাছটাকে কাটাই ছাঁটাই করতে পারিনি, তাই আমার গাছের মধ্যে যা ফুল হয়েছিল সেই ফুলগুলো এখন ঝরতে শুরু করে দিয়েছে। আমাকে এর মধ্যেই কাটিং করে আবার নতুন করে গাছটাকে খাবার দিয়ে রেডি করতে হবে। সেই জন্য আমি করতে পারিনি বলে আজকে তোমরা গাছের মধ্যে অল্প ফুল দেখতে পাচ্ছ, কিন্তু না হলে আমি আগের ভিডিও দেখিয়েছি আমার এই গাছটার মধ্যে কীরকম বাম্পার ফুল হতে পারে। তোমরাও চাইলে তোমাদের ছাদেতে অবশ্যই অবশ্যই একটা করে কাগজ ফুল গাছ রাখতে পারো। একটা কাগজ ফুল গাছ রাখলেই কিন্তু তোমার ছাদেতে এত সুন্দর ফুল হবে, ছাদের পরিবেশটাই একেবারে আলাদা করে দেবে। এই ফুলটাও তুমি কিন্তু প্রায় সারা বছরই পেতে পারো। চাইলেই তোমরা কিন্তু তোমাদের ছাদে এরকম বুগেনভেলিয়া গাছ করতে পারো। 11 নম্বরে আমি রেখেছি অ্যালামন্ডা গাছকে। দেখো এই গাছটার মধ্যে কিন্তু কুঁড়ি এসে গেছে। দুঃখের বিষয় হলো আমি পেশাগত কারণের জন্য আমি এই গাছটার এখনও পরিচর্যা করে উঠতে পারিনি, একে রিপোর্টিং করতে পারিনি। যদি একে আমি রিপোর্টিং করে দিতাম এতদিনে কিন্তু এইরকমই কিন্তু গোটা গাছটায় কুঁড়িতে এবং ফুলেতে ভর্তি হয়ে যেত। তোমরাও চাইলে তোমাদের ছাদেতে খুব সহজ পদ্ধতিতে এই গাছটা তৈরি করতে পারো। এই গাছটার কিন্তু দুটো ভ্যারাইটি হয়। সব সময় তোমরা খেয়াল রাখবে ছাদেতে যখনই তোমরা নিয়ে আসবে তখন কিন্তু মিনি ভ্যারাইটিটা নিয়ে আসবে, মানে তার পাতাটা এরকম ছোট ছোট হবে। অ্যালামন্ডা গাছের পাতা দুরকম হয়, একটা বড় হয় একটা ছোট হয়। যদি তুমি ফাঁকা জায়গায় বা বড় জায়গায় করতে চাও তাহলে তুমি অবশ্যই বড় পাতাযুক্ত গাছ আনতে পারো, অথবা তুমি যদি ছাদের মধ্যে করতে চাও তাহলে কিন্তু তোমাকে ছোটোটা নিয়ে আসতে হবে, মানে ছোটো খাটো প্রজাতির যে অ্যালামন্ডা গাছটা আছে সেটা তোমাদেরকে নিয়ে আসতে হবে এবং এইরকম তাতে ছোট ছোট পাতা হবে। এই ভ্যারাইটির গাছটার মধ্যে কিন্তু দুর্দান্ত ফুল হয়, অতিরিক্ত ফুল হয়, যার জন্যই আমি কিন্তু ছাদেতে এই গাছটাকে বেশি পছন্দ করি। তোমরাও চাইলে তোমাদের ছাদেতে এই কোয়ালিটির গাছ নিয়ে আসবে এবং এই রকমই কিন্তু গাছের মধ্যে ফুল ভর্তি হয়ে যাবে তোমাদের ছাদে। সেই জন্য অবশ্যই গরমের মধ্যে এই গাছ আমাদের লাগানো উচিত। ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে একে প্রতিস্থাপন করা যায় এবং অক্টোবর পর্যন্ত এই গাছের মধ্যে আমরা সম্পূর্ণরূপে ফুল পেতে পারি। 12 নম্বরে আমি রেখেছি কাঞ্চন ফুল গাছকে। কাঞ্চন ফুল গাছ তোমরা অবশ্যই কিন্তু ছাদে একটা করতে পারো। দেখো এই গাছটা আমি কিন্তু দারুণ ফুল হয় এই সময়, কিন্তু আমি তোমাদেরকে রিপোর্টিং করব, রিপোর্টিং করাটা দেখাবো, সেই জন্য কিন্তু আমি এখনও পর্যন্ত গাছটায় হাত দিইনি। কিছুদিনের মধ্যে তোমরা ভিডিওটা দেখতে পাবে। তবে গরমকালে অবশ্যই কিন্তু কাঞ্চন ফুল গাছ একটা আমরা বাড়ির ছাদে করতেই পারি। এর হাইট 10 থেকে 15 ফুট হয়, কিন্তু আমরা যদি ছাদের মধ্যে করি অবশ্যই কিন্তু এই গাছটার হাইট আমরা আমাদের নিজেদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবো। দেখো এই গাছটার বয়স যদিও 2.5 বছর হয়ে গেছে, তবুও দেখো গাছটার হাইট কিন্তু খুব একটা বাড়েনি। কেন বাড়েনি? আমি এটাকে কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে একদম সম্পূর্ণরূপে এই হাইটেই রেখেছি।
এই হাইটে রাখার সাথে সাথে এই গাছটার মধ্যে এই হাইটেই কিন্তু দুর্দান্ত ফুলে ভর্তি হয়ে যাবে, তোমরা যদি সঠিক পরিচর্যা করতে পারো। পরিচর্যার ভিডিও তো ডেসক্রিপশান বক্সে রয়েছেই, তোমরা চাইলে দেখে নিতে পারো। কাঞ্চন ফুল গাছ একেবারে ফেব্রুয়ারি মাসের শেষ থেকে অক্টোবরের শুরু পর্যন্ত দুর্দান্ত গাছের মধ্যে ফুল দেয়। অনেকগুলো ভ্যারাইটি আছে এর। রিসেন্টলি আমার একটা ভিডিও এসেছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। সাদা ভ্যারাইটির গাছ এটা, এবং ইটের কালারের ভ্যারাইটি হয়, হলুদ হয়, লাল হয়, গোলাপি হয়, অনেকগুলো কালার হয়। তোমরা যেটা চাইবে তোমরা সেই কোয়ালিটির গাছই লাগাতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। তবে সাদা কোয়ালিটি দিয়ে শুরু করতে পারো, কারণ হচ্ছে যারা নতুন, একদম নতুন বাগানি, তারা অবশ্যই কিন্তু সাদা কোয়ালিটিটা দিয়ে শুরু করতে পারো। এটা বীজটাও অ্যাভেলেবেল, এর চারাটাও অ্যাভেলেবেল এবং এই গাছটাও অ্যাভেলেবেল। তোমাদের কোনো জায়গায় কোনো অসুবিধা হবে না। অবশ্যই কিন্তু একটা কাঞ্চন ফুলের গাছ তোমরা তোমাদের ছাদেতে রাখতেই পারো। 13 নম্বরে আমি রাখলাম জুঁই ফুল গাছকে। জুঁই ফুলের গন্ধ কিন্তু দুর্দান্ত সুন্দর হয়। দেখো এই গাছটার মধ্যেও কিন্তু দারুণ সুন্দর জুঁই ফুল হবে। আমি তোমাদেরকে বলে দিই, এই গাছটা কিন্তু অনেক পুরনো গাছ, এখনও কাটাই ছাঁটাই করা হয়নি আমার। এই মার্চ মাসে কাটাই ছাঁটাই করে দেওয়ার পর নতুন করে যখনই আমি রিপোর্টিং করব, তারপরে এই গাছটার মধ্যে কিন্তু দুর্দান্ত ফুল হবে আর দারুণ সুন্দরের গন্ধ। তোমরা চাইলে তোমাদের ছাদেতে অবশ্যই করতে পারো। এই সময় থেকে শুরু করে, মানে মার্চ মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু তোমরা দারুণ ফুল পাবে এই জুঁই ফুল গাছে। দেখো ইতিমধ্যে এর মধ্যে কত সুন্দর ফুল এবং কুড়ি এসে গেছে, কিন্তু এই সময়টা ফুল এবং কুড়ির মায়া করলে চলবে না, আমাকে কাটাই ছাঁটাই করে দিয়ে নতুন করে গাছটাকে আবার রিপোর্টিং করতে হবে। তারপরেই আবার গাছটার মধ্যে নতুন করে ফুল আসা শুরু হবে। তোমরা চাইলে অবশ্যই অবশ্যই তোমাদের ছাদে কিন্তু একটা জুঁই ফুল গাছ রাখতেই পারো। 14 নম্বরে আমি রাখছি করবী ফুল গাছ। দেখো এটা সেই করবী ফুল গাছ যেটার আমি প্রতিস্থাপন দুবার দেখিয়েছিলাম তোমাদেরকে। প্রথমবার দেখিয়েছিলাম একেবারে ছোট অবস্থায় কিভাবে আমরা ছোট্ট টবের মধ্যে প্রতিস্থাপন করব, এবং দ্বিতীয়বার ফাইনাল পটিং দেখিয়েছিলাম। এই গাছটার মধ্যে কীরকম ফুল হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। এবং দেখো এখনও এই গাছটার মধ্যে ফুলগুলো শুকিয়ে গেছে, মানে এত ফুল হয়েছে, ফুল হওয়ার পরে আবার শুকিয়েও গেছে। এই করবী ফুলের গাছটার কিন্তু পরিচর্যা খুব সামান্য, সেই জন্য তোমরা তোমাদের ছাদের মধ্যে অবশ্যই কিন্তু এই করবী ফুলের গাছ একটা হলেও লাগাতে পারো। এই গাছটা একেবারে ফেব্রুয়ারি মাসের শেষ থেকে শুরু করে একদম অক্টোবর পর্যন্ত তোমার ছাদের মধ্যে দারুণ ফুল দেবে, আর দেখতেও দারুণ সুন্দর এই ফুল গাছটি, আর ফুলটিও এত সুন্দর মনকে খুব মুগ্ধ করে। তোমরা চাইলে তোমাদের ছাদে তো এইরকম করবী ফুলের গাছ কিন্তু অবশ্যই একটা রাখতেই পারো। এরপর আসছি 15 নম্বরে। 15 নম্বরে আমি রেখেছি নয়নতারা গাছকে। নয়নতারা দেশি ভ্যারাইটির দুরকম হয়, একটা হচ্ছে সাদা হয় যেটা মেডিসিনাল প্লান্ট, আরেকটা হচ্ছে তোমাদের গোলাপি রঙের হয় যেটাকে দুধে আলতা বলা হয়। দেখো এই দুটো গাছই কিন্তু একই প্রজাতির গাছ, কিন্তু ফুলের রঙটা আলাদা। তোমরা চাইলে তোমাদের ছাদেতে এই দেশি ভ্যারাইটির নয়নতারা গাছ অবশ্যই অবশ্যই তোমরা একটা করে লাগাতে পারো। বর্তমানে হাইব্রিড ভ্যারাইটির গাছও কিন্তু আছে, তোমরা চাইলে হাইব্রিড ভ্যারাইটিও লাগাতে পারো অথবা দেশি ভ্যারাইটিও লাগাতে পারো। দেশি ভ্যারাইটি গাছগুলো এতটাই শক্তিশালী যে তুমি যদি একবার লাগিয়ে দাও তার কিন্তু কোনো মরণ নেই। এই গাছটা অল্প আলোতেও যেরকম হতে পারে, আবার অতিরিক্ত রোদেতেও খুব ভালো হয়, তাতে কোনো রকমই এদের কোনো অসুবিধা হয় না। দেশি ভ্যারাইটির কোয়ালিটিটা কিন্তু অতিরিক্ত ভালো, এরা অতিরিক্ত জল, অতিরিক্ত রোদ সমস্তটাই কিন্তু সহ্য করতে পারে। তাই আমি বলবো তোমাদেরকে একটা করে তোমাদের ছাদে কিন্তু নয়নতারা গাছ অবশ্যই রাখতে পারো। এবং নয়নতারা গাছ যদি একটা রাখো তোমার কিন্তু একটা থেকে বহু চারা হয়ে যাবে এবং চারা হবে নিজে নিজে। কারণ হচ্ছে ফুলের পর ফল হবে, ফল থেকে ফলটা যখন শুকিয়ে নিজে নিজে দানাগুলো ঝরে পড়ে যাবে তখন তুমি দেখবে তোমার গাছের নিচে থেকে প্রচুর কিন্তু চারা হতে পারে। এই 15টা গাছ কিন্তু তুমি যদি তোমার ছাদেতে লাগাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই দারুণ সুন্দর হবে তোমার ছাদ এবং ফুলে ভর্তি হয়ে যাবে। তবে আরেকটা তোমাদের বোনাস পয়েন্ট আমি বলে রাখি, 15-র পর 16 নম্বর ধরে রাখো। এটা 16 নম্বর গাছটা হচ্ছে তোমার নাকচাপা গাছ। এই নাকচাপা গাছের কিন্তু দুর্দান্ত সুন্দর ফুল হয়, তোমরা দেখেছো নিশ্চয়ই, বা যদি না দেখে থাকো অবশ্যই আমার ভিডিওটা দেখো, ভিডিওর link ডিসক্রিপশানে দেওয়া আছে। এই গাছের মধ্যে দুর্দান্ত সুন্দর ফুল হয় এবং এই ফুলটা কিন্তু প্রায় সারা বছর আমরা পেতে পারি। যদি আমরা মনে করি একটু পরিচর্যা করব তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমরা এই গাছ থেকে খুব দারুণ ফুল পেতে পারি। তোমরাও চাইলে তোমাদের ছাদেতে এইরকমই একটা অবশ্যই নাকচাপা গাছ লাগাতে পারো। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।